পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন তাহলে একবার বলেন দূরে আলহামদুলিল্লাহ বরাম সবাই আমরা শুন দেরি করেন না বলেন ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন বা মনে তাহলে দূরে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন সবকিছু হয়ে গেছে অনকম মানি না তাহলে কেমন হইব মানে না

বলেন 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 একবার বলেন বলেন আপনার শুই নেন আপনি কি দেশে বাইরে ছিলেন বিদেশ নাকি ও নাগরিক আচ্ছা ঠিক আছে জামাই শুনেন নেন মুসাম্মদ ফাই মামনি পিতা জামাল উদ্দিন মাতা খাদিজা বেগন বেগম গ্রাম রাজনগর 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা স্বর্ণ বাবত উসল 5 লক্ষর বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন জুরে একবার সভা সামনে যত আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই শুনছান হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ করে দিতাম হ্যাঁ আপনারা জমি থেকে থাকলে কইরা দেন আর না থাকলে না না আপনি

এই জামাই যাতে এই মেয়ের পিছে এমনি তোদের দৌড় পারে সারা জীবন আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দেও আল্লাহ তারা যেন একে আর একটি সাথে অনেক ভালোবাসে এবং একজন আর একটি রাখ পর্যন্ত আল্লাহ যেন নাসের আল্লাহ কেমতের পরও যত তুমি জুটিকে অক্ষত রাখ আল্লাহ তাদেরকে হাসরের